টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা কত কঠিন। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যেখানে নিশ্চুপ হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ চায় না। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। ছোটবেলাটা আজ উকি দিয়ে বলে, কিরে, বড় হতে চেয়েছিলে না, এখন দেখ কেমন লাগে। অর্থ অর্থের পিছে দৌড়ায়, আর দরিদ্র দৌড়ে দরিদ্রের পিছে। যারা দু দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়। আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো। সুস্থ শরীর আর মানসিক শান্তি পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। আপনার পরিবার কতটা ছোট বা কতটা ধনী সেটা বড় কথা নয়, পরিবারে থাকা মানুষগুলো কতটা সুখী সেটাই হচ্ছে বড় কথা। পুড়ে যাওয়া ছাইয়ে যেমন আগুন আর ধরে না, ভেঙে যাওয়া হৃদয় তেমনই নতুন করে ভাঙে না। 2 টাকা আর 2000 টাকার মধ্যে পার্থক্য কি জানো? 2000 টাকা তোমাকে শেখাবে বিলাসিতা কি, আর 2 টাকা তোমাকে শেখাবে বাস্তবতা কি। পৃথিবীটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতই সাজাও না কেন মালিকের নোটিশ পেলে ঠিক ছেড়ে দিতে হবে। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় দেয় না, আচরণেই মানুষের ভদ্রতার পরিচয় দেয়। নিজের পোশাক দামি না রাখলেও চলবে, কিন্তু পোশাকের আড়ালের মানুষটাকে সৎ রেখো। জীবনকে সহজ করতে নেতিবাচক মানুষদের জীবন থেকে মুছে ফেলো। জঙ্গল ছোট হয়ে আসছিল, কিন্তু তারপরেও গাছেরা কুঠারকেই ভোট দিচ্ছিল, কারণ কুঠারের হাতল কাঠের তৈরি, আর গাছেরা ভেবেছিল কুঠার বুঝি তাদেরই একজন। দান করে কেউ কখনো গরিব হয়ে যায় না, কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কারোর কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কারোর জীবন নষ্ট করে নিজের জীবন সাজানো যায় না। অহংকার মিশে যাবে মাটিতে। আজ যে রাজা, কাল সে ফকির হবে। পুরো খেলাটাই ঘড়ির। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে। সুন্দর পোশাক পরিহিত ব্যক্তি মাত্রই ভদ্রলোক নয়। মৃত্যু প্রশ্ন করল জীবনকে, কেন সবাই তোমাকে ভালোবাসে আর আমাকে ঘৃণা করে? জীবন তখন বলল, কারণ আমি হলাম সুন্দর মিথ্যা আর তুমি একটা কঠিন সত্য। ঘৃণাকে কখনো ঘৃণা দিয়ে শেষ করা যায় না, একমাত্র ভালোবাসা দিয়েই ঘৃণাকে শেষ করা যায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।